এর আগেও কিছুক্ষণ আগে আমাদের dxn বাংলাদেশের প্রোগ্রাম ছিল, তো ওখানে প্রোগ্রাম শেষ করে যখন ব্যানারটা দেখলাম আমার সত্যি বলতে খুবই ভালো লাগছে, কারণ আমাদের আইডল আইকন আমি যাদেরকে বলি, ইভেন এখানে যারা উপস্থিত আছেন গ্রেট লিডার, যাদেরকে আমি প্রত্যেককে আমি আমার জায়গা থেকে চেষ্টা করি ফলো করার, এবং সেই সাথে আমি আমার জায়গা থেকে শেখার জায়গাটাও হচ্ছে প্রতিনিয়ত বাড়ানোর চেষ্টা করি, এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আজকের মিটিং এ হচ্ছে আমার অ্যাটেন্ড করা। এবং শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের এই 100 পার্টিসিপেন্ট আমরা যারা আছি প্রত্যেককে সুস্থ রেখে আজকের এই এত সুন্দর একটি প্রোগ্রামে সংযুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এবং অবভিয়াসলি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেই মানুষটিকে, যেই মানুষটি আপনার আমার জন্য এত সুন্দর একটি সিস্টেম চালু করেছেন এবং 200 প্লাস দেশ থেকে আমাদেরকে বিজনেস করার একটা যে সুযোগ ইন্টারন্যাশনাল ভাবে সেটা করে দিয়েছেন আমাদের দাতু ডক্টর লিম সিওজিন। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রেট লিডার, আমাদের সোহেল রানা লিডারকে। আমি এত একটা ছোট মানুষ, তারপরেও এত গ্রেট গ্রেট লিডারদের সামনে আমাকে একটু কথা বলার সুযোগ করে দিয়েছেন, এবং সেই জন্য আমি আসলে নিজের কাছে এতটা প্রাউড ফিল করি যে একমাত্র dxn এ আসলে পসিবল। পৃথিবীতে একটাই প্ল্যাটফর্ম আছে যেটাকে আমার মনে হয়েছে যে এই প্ল্যাটফর্মের থেকে পৃথিবী সবকিছু করা সম্ভব। কারণ আমি আমার লাইফে যা কিছুই করেছি না কেন কোথাও হচ্ছে এরকম অপরচুনিটি পাইনি, এবং নিজের দক্ষতা যোগ্যতাকে তুলে ধরার যে একটা সুযোগ যদি বলি, সেটা কিন্তু আমি অন্য কোথাও পাইনি। এবং dxn যেহেতু আমাকে দিয়েছে, এবং খুবই স্বল্প পরিসরে কিন্তু dxn আমার পদার্পণ, এবং যেদিন থেকে আমি dxn এ জয়েন করেছি সেদিন থেকে ডিএক্সএনটাকে এতভাবে হচ্ছে আঁকড়ে ধরেছিলাম মনে প্রাণে, এবং ডিএক্সএনটাকে কিন্তু আমি বিশ্বাস করেছি যে না, এই dxn এমন একটা প্ল্যাটফর্ম যার অর্থটাই যদি আমরা হচ্ছে একটু সবাই জানি যে বিশ্বাস, এবং এই বিশ্বাসকে পুঁজি করে যারা হচ্ছে dxn বিজনেসটা শুরু করেছে তারাই হচ্ছে আজকের এই গ্রেট লিডাররা, তারাই হচ্ছে আমাদের আজকের বর্তমানে ক্রাউন অ্যাম্বাসিডার যারা আছেন, তারা যারা আজকে dxn এর উজ্জ্বল নক্ষত্র। এবং আজকের প্রোগ্রামে যিনি মেইন স্পিকার হিসেবে আছেন, যে মানুষটির কথা না বললেই না, আমাদের সবার প্রিয় সাইফ মোহাম্মদ আলাউদ্দিন ESSD। আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমি আমার মিটিং এ প্রায় সময় মানুষ ছোট, কিন্তু আমার সবসময় মনে হতো যে সবার কাছ থেকে শেখার আছে, এবং আমি চেষ্টা করে গেছি, অলওয়েজ আমি চেষ্টা করছি যে না আমাকে কিছু শিখতে হবে। এবং এখানে যারা আজকে নতুন আছেন, আমিও নতুন, তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে আমি একজন নারী হয়ে বা আমি একজন লেডি হয়ে আমি আমার জায়গা থেকে ঘরে বসে বিজনেসটা কন্টিনিউ করছি, এবং দেখেন আমাকে ঘর থেকে বের হতে হচ্ছে না, আমি সংসার ছেলে মেয়েকে সামনে রেখেই কিন্তু আমি dxn বিজনেসটা করছি। এবং আলহামদুলিল্লাহ dxn কে ভালোবাসার ফলে ডিএক্সএনটাকে হচ্ছে আঁকড়ে ধরার কারণে এবং এতটা পরিমাণে ভালোবেসেছিলাম এবং যার কারণে আমি আমার জায়গা থেকে সবসময় চাইতাম যে আমি ডিফারেন্ট কিছু করব, ডিফারেন্ট কিছু করব। আপনারা যারাই আছেন না তারা দেখতে পাচ্ছেন যে আমি আমার টিমের নামটাও কিন্তু দিয়েছি জুথি ইউনিক টিম। অর্থাৎ সবসময় আমার মনে হয় যে আমরা যদি আমাদের জায়গা থেকে ইউনিক কিছু করার চেষ্টা করি, ব্যতিক্রমধর্মী কিছু কাজ করার চেষ্টা করি, যে কোনো সিস্টেমে হোক, তাহলে আপনি কিন্তু এখান থেকে ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। এবং আপনার যে কর্মদক্ষতা, আপনার যে যোগ্যতা আছে, সব কিছু দিয়ে আপনি কিন্তু আপনার সেরাটা হচ্ছে এখানে উপস্থাপন করতে পারবেন। আমিও আমার জায়গা থেকে চেষ্টা করি সেরাটা দেওয়ার, এবং সেটা অবশ্যই আপনাদের মতো গ্রেট লিডার যারা এখানে আছেন সবাই আমার শ্রদ্ধাভাজন এবং সবাইকে আমি আমার জায়গা থেকে হচ্ছে আইডল আইকন মনে করি। এবং ওই যে বললাম না যে শেখার জায়গাটা, আসলে dxn বিজনেস করতে গেলে আপনাদেরকে আমাদেরকে যে কাজটি সবার প্রথমে করা লাগে সেটি হচ্ছে আমাদের শেখার জায়গাটা। একটা কুঠার যত ধার হয় সেই কুঠারটা দিয়ে কিন্তু আপনি তত দ্রুত গাছ কাটতে পারবেন। তো বিজনেসটা আমাদের এরকমই যে আমরা যখন dxn বিজনেস আসছি আমরা কিন্তু কিছুই জানি না, এখনো কিছু জানি না। dxn এর এত এত অপরচুনিটি, যেখান থেকে আসলে এত সহজে শেখাটা খুব সহজ বিষয় না। তো সেই জায়গা থেকে যদি আমরা এরকম গ্রেট লিডারদের মিটিং আমরা যদি সংযুক্ত থাকি এবং আমাদের টিমের যারা হচ্ছে বিজনেস পার্টনার আছে তাদেরকে নিয়ে যদি সংযুক্ত থাকি, তাহলে কিন্তু আমরা দারুণ কিছু নিতে পারবো। এবং dxn হচ্ছে বোঝার বিজনেস, জানার বিজনেস, শেখার বিজনেস। আমরা যখন এই কাজটা করতে পারবো তখনই দেখা গেছে যে এখান থেকে আমরা ভালো কিছু অ্যাচিভ করব। কারণ আপনি ব্যক্তিটা dxn এর প্রোডাক্ট সম্পর্কে জানলেন না, আপনি dxn এর প্রোফাইল জানলেন না, আপনি dxn এর মার্কেটিং প্ল্যান জানলেন না, আপনি ব্যক্তিটা কখনোই dxn এর বিজনেস করতে পারবেন না। তো আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করি শেখার। আপনাদেরকে বলবো শিখান, প্রচুর শিখবেন, যত শিখবেন। আজকে একটা ইস্যু দেখলাম যে আপনি নিজেকে যত হচ্ছে তৈরি করতে পারবেন, শেখার জায়গাটা যত ভারী করতে পারবেন, ততই আপনি dxn থেকে সফলতার যে মুখ বা সফলতা অর্জনের যে পথ সেটা কিন্তু খুব ছোট হয়ে আসবে এবং খুব দ্রুত আপনি কিন্তু আপনার অ্যাচিভমেন্টটা পাবেন। এবং dxn আরেকটা জিনিস যেটা, যে আমাদেরকে অবশ্যই নিজের ধৈর্যটা ধরতে হবে, নিজের ভিতর যে সাহসিকতাটা আছে সেটা আমাদেরকে দেখাতে হবে। এবং অবশ্যই সবচেয়ে বিগ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার প্রতি কনফিডেন্স। আমরা অনেকেই হচ্ছে নিজের প্রতি আমাদের কনফিডেন্স থাকে না।